নমস্কার, welcome to বাঙালির স্বর। আজকের পর্বটি ছাব্বিশে মমতা ব্যানার্জি ফিরছেন না এই আলোচ্যের ষষ্ঠ পর্ব। এর আগে মমতা ব্যানার্জি ছাব্বিশে ফিরছেন না তার কারণ হিসেবে উল্লেখ করেছিলাম তার প্রশাসনিক নির্বুদ্ধিতা এবং বোকামি, অসংবেদনশীলতা এবং পাতলা চামড়া, ভাষার কদর্য ব্যবহার, অহংকারী এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ, অসহিষ্ণুতা এবং হতাশা নিয়ে। আজকে আমরা কথা বলবো পশ্চিমবঙ্গে তিনি গত পনেরো বছরে একনায়কতন্ত্র এবং স্বৈর শাসনের জন্ম দিয়েছেন, সাথে তিনি সেকুলার এবং প্রো মুসলিম হতে হিন্দুদের প্রতি বিদ্বেষ এবং ঘৃণা ছড়াচ্ছেন। চলুন শুনি কিভাবে তিনি এই ঘৃণা ছড়াচ্ছেন এবং একনায়কতন্ত্র স্বৈর শাসনের জন্ম দিয়েছেন। একুশে জুলাই দু হাজার চব্বিশ তৃণমূলের শহীদ দিবসে তিনি পাবলিক মিটিংয়ে বলেন, जो डरते हैं वो मरते हैं, जो लड़ते हैं वो कामयाब होता है। हम डरपोक नहीं है, हम काफिर नहीं है, हम गद्दार नहीं है। আমি কাফির নই এবং আমি কাপুরুষ নই। দুই হাজার বাইশ মেতে ঈদ উৎসবে দাঁড়িয়ে তিনি বলেন, তারা যা করতে চায় করতে দাও, আমরা ভয় পাই না, আমরা কাপুরুষ নই, আমরা কাফির নই, আমরা লড়াই করি, আমরা লড়াই করে করতে জানি, আমরা তাদের বিরুদ্ধে লড়াই করব, আমরা তাদের শেষ করব। অন সেকেন্ড জানুয়ারি দু হাজার চব্বিশ মমতা ব্যানার্জি বলেন, এক বাত ইয়াদ রাখনা, बीजेपी को मदद मत करना, बीजेपी को अगर तुम लोग मदद करोगे कोई अल्लाहर कसम आप लोगों को माफी नहीं करेंगे, हम तो माफी नहीं करेंगे। जो काफिर है वो डरते हैं, जो लड़ते हैं वो जीतते हैं। তিনি তিনটি শব্দ খুব স্পষ্ট করে বলেছেন, কাফির, কাপুরুষ এবং শেষ করব। কাফির কারা? কাফির যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে না, মোহাম্মদ এবং আল্লাহর কে বিশ্বাস করে না, তারাই কাফির, ইনফাইডেলস, মুশরিক। সে হিন্দু হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, সে ইহুদি হতে পারে, জৈন, পার্সি, শিখ বা অন্য যে কোনো ধর্মের মানুষই কাফির, ইনফাইডেল, মুশরিক। কিন্তু মমতা ব্যানার্জি পাবলিক মিটিংয়ে দাঁড়িয়ে কাদের কথা বলছেন? যারা তার বিরোধিতা করছে। কারা বিরোধিতা করছে? বিজেপি, সিপিএম, কংগ্রেস এবং নওশাদ সিদ্দিকীর পার্টি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এদের ভিতরে কেউ খ্রিস্টান আছে, কেউ হিন্দু আছে, কেউ মুসলিম আছে। যারা এর ভিতরে মুসলিম গোষ্ঠী তারা নিশ্চয়ই কাফির নন, কারণ তারা সবাই ইসলামে বিশ্বাস করে। ফলে মমতা ব্যানার্জি যাদের কথা বলতে চেয়েছেন তারা হয় খ্রিস্টান, না হয় হিন্দু বা অন্য কোনো কমিউনিটি যারা ইসলামে বিশ্বাস করে না। পার্টিকুলারলি তিনি হিন্দুদের কথাই বলতে চেয়েছেন। তিনি সিপিএম এর মোহাম্মদ সেলিমকে এখানে কাফির বলতে চাননি, বলার কথাও নয়, কিন্তু স্পষ্ট করে তিনি যে বার্তা দিতে চেয়েছেন সেটা হলো, যারা হিন্দু তারাই কাফির, তারাই কাপুরুষ। মমতা ব্যানার্জি তাদের বিরুদ্ধে লড়বেন, তাদের বিরুদ্ধে লড়ে শেষ করে দিবেন। এখন প্রশ্ন হচ্ছে, যারা হিন্দু, পশ্চিমবঙ্গে যারা হিন্দু তারা সবাই কাফির, সেটাই ইসলামের ভাষ্য, এটাই তাদের আইডিওলজি। এখন তর্কের খাতিরে কেউ হয়তো বলতে পারে যে যারা হিন্দুত্ববাদী বা বিজেপি করে তাদেরকে তিনি বুঝাতে চেয়েছেন। অর্থাৎ তিনি যা বলতে চাচ্ছেন সেটা হলো, যারা হিন্দুত্ববাদী রাজনীতি করে, বিজেপি করে, তারাই কাফির, কিন্তু তারা হিন্দু। জাতিতে তারা, ধর্মবিশ্বাসে তারা হিন্দুত্ববাদী হলেও তারা হিন্দু। এবং কাফিরদের শাস্তি কি হওয়া উচিত সেটা ধর্মগ্রন্থে ইসলামে লেখা আছে। তাদের বেঁচে থাকবার কোনো অধিকার নেই, বেঁচে থাকতে হলে তাদের জিজিয়া কর দিতে হবে। এবং যারা বাংলাদেশে হিন্দুদের খুন করে, পাকিস্তান আফগানিস্তানে খুন করেছে, অথবা সেই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি নালন্দা বিশ্ববিদ্যালয়ে যে ম্যাসাকার ঘটিয়েছিলেন, কিংবা ক্যালকাটা কিলিংস কিংবা নোয়াখালীতে যে দাঙ্গা ঘটেছিল, তারও পিছনে এই কাফির শব্দটি এসেছিল।
আজকে দু হাজার পঁচিশ সালে কিংবা দু হাজার কুড়ি সাল কিংবা দু হাজার এগারোর পর থেকে মমতা ব্যানার্জির এই যে বক্তব্য, সেটা এক শ্রেণীর মানুষকে উস্কে দেওয়া হচ্ছে, হিন্দুদের এগেনস্টে ঘৃণা ছড়ানো হচ্ছে। কারণ এই ঘৃণা ছড়াতে পারলে যে হিন্দুদের বেশি কটাক্ষ করতে পারবে সেই বেশি সেকুলার হবে এবং সেই প্রো মুসলিম হবে এবং সেই বারবার ক্ষমতায় ফিরে আসবে এবং তার কোনো অন্যায় নিয়ে কেউ কোনো কথা বলবে না। যত বেশি সেকুলার হওয়া যাবে তত বেশি অন্যায় থেকে মুক্তি পাওয়া যাবে। মানুষ সেই অন্যায় নিয়ে কথা বলবে না, কারণ তাতে প্রমাণিত হবে যে মমতা ব্যানার্জি সেকুলার, প্রো মুসলিম, ভোট আসবে এবং দুধেল গাইদের কাছে টানা যাবে। তো গত পনেরো বছর ধরে মমতা ব্যানার্জি এই কাজটি খুব সচেতনভাবে করে চলেছেন। এটা গেল এক নাম্বার। দুই, মমতা ব্যানার্জি একদিকে বলেন যে গঙ্গা যমুনি তেহজিব ভাইচারা এবং বিবিধের মাঝে দেখো মিলন মহান, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। ঠিক এই যে কথাগুলি, এর সঙ্গে তার এই কাফির শব্দটি মানায় না। এটা সম্পূর্ণরূপে এই বিবিধের মাঝে দেখো মিলন মহান এর বিপরীত। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলাতে যে একনায়কতন্ত্র এবং স্বৈরশাসনের জন্ম দিয়েছেন, সেটা বলতে গেলে প্রথমেই বলতে হবে পশ্চিমবাংলার যে পলিটিক্যাল প্লুরালিটি ছিল সেটা ধ্বংস হয়ে গিয়েছে। বিরোধীদের জন্য যে স্পেস ছিল সেটা ধ্বংস হয়েছে এবং ক্ষমতা এককেন্দ্রিক, অবশ্যই সেটা এক জায়গায় কেন্দ্রীভূত হয়েছে। আর এর ইম্প্যাক্ট যেটা পড়েছে সেটা হলো এই, গণতন্ত্র সংকুচিত হয়েছে, ক্ষমতার ভাগাভাগি এক্সিকিউটিভ, জুডিশিয়ারি এবং লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে যে ক্ষমতার ভাগাভাগি সেটাও সংকুচিত হয়েছে, আইনের শাসন উড়ে গেছে, শাসকের আইন চলেছে, সিভিল লিবার্টি ধ্বংস হয়েছে। আমি এক একটা করে উদাহরণ দেই।
পলিটিক্যাল প্লুরালিটি যেটা, সেটা কিভাবে ধ্বংস হয়েছে। দু হাজার এগারো সালে সিপিএম এবং কংগ্রেসের যে সিট সংখ্যা ছিল সেটা ছিল চল্লিশ এবং বিয়াল্লিশ অ্যাসেম্বলিতে। দু হাজার একুশ সালে সেটা জিরো হয়ে গেল। বিজেপি দু হাজার উনিশ সালে আঠারোটি সিট পায় লোকসভাতে, দু হাজার চব্বিশে সেটা হয়ে গেল বারো, এবং দু হাজার একুশে বিজেপির অ্যাসেম্বলিতে সাতাত্তরটি সিট, সেটা নেমে এলো ছেষট্টিতে শিপ জাম্প করার জন্য। যে বায়রন বিশ্বাস জিতেছিল সে আলটিমেটলি তৃণমূলে যোগদান করলো। এরপর জেপি নাড্ডার উপর কনভয়ে আঘাত আনা হলো। প্রধানমন্ত্রী কলকাতাতে র্যালি করবেন, হঠাৎ করে বিনীত গোয়েলকে দিয়ে কিছু অংশে একশো চৌচল্লিশ ধারা জারি করা হলো। উনিশশো দুহাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হলো। অমিত শাহের যে র্যালি ছিল সেটাকে কলুষিত করার জন্য কলেজ স্ট্রিটে। দিলীপ ঘোষের উপরে হামলা চালানো হলো। এ পর্যন্ত শুভেন্দু অধিকারীর উপরে ছাব্বিশটিরও বেশি কেস রুজু করা হয়েছে। শুভেন্দু অধিকারীকে জেলের বাইরে রাখার জন্য শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টকে ইন্টারভেন করতে হয়। নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হলো। শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের উপরে হামলাও হয়েছে। ফলে এটা থেকে প্রমাণিত হয় যে বিরোধীদের জন্য যে স্পেস রাজনীতিতে, সেটা ধীরে ধীরে সংকুচিত হয়েছে, কমে এসেছে। এরপরে আমরা দেখব যে গণতন্ত্র কিভাবে সংকুচিত হয়েছে। প্রথম কথা হলো, নমিনেশন সাবমিট করতে দেওয়া হয় না। মানুষ তার মত অনুযায়ী পশ্চিমবাংলাতে ভোট দিতে পারে না। বম মেরে সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে ভোটারদের ভোট কেন্দ্রে উপস্থিত হতে বাধা দেওয়া হয়, বুথ দখল করা হয়, পোলিং অফিসারদের টাকা দিয়ে কিনে নেওয়া হয়।
সংবাদপত্রের যে শর্ট লিস্ট, গ্রন্থাগারে কোন কোন পত্রিকা থাকবে সেটা শর্ট লিস্ট করা হয়েছে। সরকারে যারা আছে তারাই যেগুলি মনে করবে সেগুলি চলবে। ইডি, সিবিআই, এনআইকে ঢুকতে না দেওয়া, তাদের উপরে চড়াও হওয়া, বিচার ব্যবস্থাকে থ্রেট এবং আঘাত করা, কলকাতা হাইকোর্টকে তাদের কাজে বাধা দেওয়া, ইলেকশন কমিশনকে থ্রেট, বিএলওদের উপর থ্রেট এবং ঠিকমতো কাজ করতে না দেওয়া, পলিটিক্যালি মোটিভেটেড হয়ে তাদেরকে কাজ করতে বাধ্য করা, এর সব কিছুই প্রমাণ করে যে গণতন্ত্র কিভাবে নষ্ট হয়েছে পশ্চিমবাংলাতে। এরপরে ক্ষমতা ভাগাভাগি, একটা রাজ্যের বা একটা রাষ্ট্রের ক্ষমতা তিন দপ্তরের উপর ন্যস্ত থাকে, একটা বিচার বিভাগ, একটা লেজিসলেটিভ অ্যাসেম্বলি এবং এক্সিকিউটিভের উপরে। পশ্চিমবাংলাতে মমতা ব্যানার্জির ক্ষমতা তার নিজের হাতে। দুশো চুরানব্বই জন বিধায়ক, এই দুশো চুরানব্বই জনের কথা মমতা ব্যানার্জি একাই বলেন, অন্য কারো কথা অ্যাসেম্বলিতে শোনাও হয় না, মান্যতা দেওয়া হয় না, শোনার অবকাশ নেই কারো, এবং যাতে তারা কেউ কিছু না বলতে পারে সেটার সব রকম ব্যবস্থা করে রাখা হয়েছে। অর্থাৎ এক্সিকিউটিভ যারা আছে সেই D M, A D M, chief secretary, principal secretary কিংবা দপ্তরের অন্যান্য যে সেক্রেটারি আছে তাদেরকে মমতা ব্যানার্জি ব্যবহার করেন। তাদেরকে যা বলতে বলা হয় তারা শুধু তাই বলেন, তাদের মতামত উপেক্ষা করা হয় এবং একজন রাজনীতিবিদ হিসেবে, সাংবিধানিক প্রধান হিসেবে মমতা ব্যানার্জি তাদের উপরে ক্ষমতা চাপিয়ে দেন। জুডিশিয়ারি এখনো হাইকোর্ট শুধু বেঁচে আছে, যার জন্যে আমি এখানে কথা বলতে পারছি। আজকে কোর্ট যদি না থাকতো তাহলে হয়তোবা আমার পক্ষেও কথা বলা সম্ভব হতো না। ফলে ক্ষমতা ভাগাভাগির যে শেয়ারটা, সেটা এক কথায় নাই বললেই চলে। এরপরে সিভিল সিভিল লিবার্টির কথা বলি। সিভিল লিবার্টি কিভাবে ব্যাহত হয়েছে। তৃণমূল পার্টি এবং তৃণমূল কংগ্রেস মনে করে যে মানুষ শুধুমাত্র তৃণমূলকেই ভোট দেবে, কারণ তৃণমূল সরকার কন্যাশ্রী কিংবা লক্ষ্মী ভাণ্ডার দেয়, জনগণের ট্যাক্সের টাকা মমতা ব্যানার্জির সরকারের হাত ঘুরে মানুষের কাছে যায়, ফলে তারা শুধু তৃণমূলকেই ভোট দেবে। এক নম্বর, শান্তিপূর্ণ মিছিল এখানে করতে দেওয়া হয় না। ধর্মীয় স্বাধীনতা বহু আগেই রদ হয়েছে, সে রামনবমী মিছিল কিংবা পূজা করা সরকারের কাছ থেকে পারমিশন নিতে হবে, এবং সরকার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যে কিভাবে ধর্মীয় স্বাধীনতা খর্ব হয়েছে। ফ্রি স্পিচ, আজকে যদি কেউ সমালোচনা করতে চায় তাকে দুবার ভাবতে হবে যে আমি কি বলতে চাচ্ছি। Kerala story, Bengal files, Kashmiri files চলেনি, স্যাটানিক ভার্সাস চলেনি, জাভেদ আখতার মিটিং করতে পারেনি, তসলিমা তসলিমা নাসরিন ফিরতে পারেনি, তার বই দ্বিখণ্ডিত এখানে চলেনি। ইভেন যারা বিশ্ব হিন্দু পরিষদ তাদের বই বিক্রি করতে বাধা দেওয়া হয়েছে বই মেলাতে। এরপরে মিডিয়া, টিভি এদেরকে বয়কট করা হয়েছে, তারা প্রোপাগান্ডা চালায় বলে দাগিয়ে দেওয়া হয়েছে, ইউটিউবার কিংবা জার্নালিস্টদের অ্যারেস্ট করা হয়েছে। থ্রেট কালচার তো চলছেই কোনো না কোনোভাবে, এবং ফেয়ার ট্রায়াল কিংবা ইনভেস্টিগেশন রদ করা হয়েছে। কারো বিরুদ্ধে মানহানির মামলা, গাজার কেস কিংবা ধর্ষণের সঙ্গে জড়িত এ ধরনের কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরপরে কথা বলা যাক আইনের শাসন নিয়ে। পশ্চিমবাংলাতে এখন আর আইনের শাসন নেই, শাসকের আইনই চলে। সেটা কয়েকটা উদাহরণ দিলেই বোঝা যাবে। ভূমি অধিগ্রহণ আইন, পশ্চিমবাংলাতে যে আইন, কেন্দ্রের সেই আইন সম্পূর্ণ ভিন্ন। এই আইন এখনো বলবৎ আছে যে কোনো জমি অধিগ্রহণ করা হবে না। পুলিশ এখানে দেশের আইনকে ম্যানিপুলেট করে, রাজ্যের আইনকে ম্যানিপুলেট করে। তিন, সরকারি যে কর্মকর্তারা আছে তারাও রাজ্যের দেশের আইনকে ম্যানিপুলেট করে।
এবং চতুর্থ, তৃণমূল নেতাদের জন্য এক আইন, যারা তৃণমূল করে না তাদের জন্য আর এক আইন। দেশের আইনে তৃণমূল নেতাদেরকে না যায় অ্যারেস্ট করা, না যায় তাদের বিচার করা, কোনো না কোনোভাবেই একটা বাধা তৈরি হয়। সরকার তার নেতাদের জন্য অন্যায়ের বিরুদ্ধে একদম অন্ধ, দেখেও দেখতে চায় না। এখানে যে কর্মকর্তারা আছে, সে পুলিশ হোক, ইনভেস্টিগেটিং অফিসার হোক, তারা বিচার বিভাগের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে। এখনো পর্যন্ত যারা খুন হয়েছে পশ্চিমবঙ্গে সেই ইলেকশন কিংবা অন্যান্য ব্যাপারে, তাদের খুব কমই আইনের শাসন পেয়েছে, বিচার পেয়েছে। সবার জন্য এক আইন, যারা তৃণমূলের আশ্রয় দুর্নীতি করে কিংবা খুন, রাহাজানি, গুমের সঙ্গে জড়িত, তাদের জন্য আলাদা আইন ব্যবহৃত হয়। এখানে স্টেট মেশিনারি যেগুলি, পার্টিকুলারলি পুলিশ, তারা সমাজকে বিভক্ত করছে। মানবাধিকার একের পর এক এখানে ব্যাহত হয়েছে। এখানে কে দলিত, কে আদিবাসী, আঘাত যখন আসে তখন কারো মাথায় থাকে না। তার জ্বলন্ত প্রমাণ খগেন মুর্মু। আইন ক্রিমিনালদের পক্ষে এখানে ব্যবহৃত হয়েছে একের পর এক গত পনেরো বছর ধরে। ফলে আজকে পশ্চিমবাংলার মানুষ বুঝতে পেরেছে যে বিরোধীদের রাজনীতি করার যেখানে পরিবেশ সংকুচিত হয়েছে, গণতন্ত্র যেখানে ধ্বংস হয়েছে, সিভিল লিবার্টি বলতে নাই, রুল অফ লয়ের জায়গায় আইনের যে শাসন সেটার পরিবর্তে শাসকের আইন চলছে। ফলে মানুষ এবার ভোট দিবে এ কথা মাথায় রেখে। অন্যদিকে হিন্দুরা ভোট দিবে মমতা ব্যানার্জির এই ঘৃণা বিদ্বেষ ছড়ানোর বিরুদ্ধে। মানুষ দু হাজার ছাব্বিশ সালে ভোট দিবে মমতা ব্যানার্জির এই ব্যর্থতার কথা মাথায় রেখে। সে তার নির্বুদ্ধিতা হোক, অসংবেদনশীলতা, পাতলা চামড়া, ভাষার কদর্য ব্যবহার, অহংকারী এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ, অসহিষ্ণুতা, হতাশা, এগুলি মাথায় নিয়ে এবার ভোট দিবে। আর তাই মমতা ব্যানার্জি ছাব্বিশে ফিরছেন না।
দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখবেন অনুগ্রহ করে। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমার জন্য উৎসাহ, উদ্দীপনা, প্রেরণা। আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।